দীর্ঘ ত্রিশ বছর পর সিলেট জেলা ছাত্র দলের সাবেক নেতা বাসিত তপু আগামী দশ এপ্রিল সিলেটের উদ্দেশ্যে যাত্রা করবেন তার এ স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে যুক্তরাজ্য প্রবাসী যাত্রীবাদী আদর্শের সহযোদ্ধা ও বন্ধুমহলের সাথে এক মতবিনিময় সভা ও নৈশভুজ অনুষ্ঠিত হয়েছে রবিবার সাউথ লন্ডনের তাজমহল রেস্টুরেন্টে এক মতবিনিময় সভা ও নৈশভুজ অনুষ্ঠিত হয় বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব ও ব্যবসায়ী মুবিন চৌধুরী ময়নার সভাপতিত্বে এবং যুক্তরাজ্য বিএনপির সাবেক সিনিয়র জয়েন্ট সেক্রেটারি শহীদুল ইসলাম মামুনের পরিচালনায় সভায় বক্তব্য রাখেন সাবেক ছাত্রনেতা মোহাম্মদ শাবুল শামসুজ্জামান জিয়ার আহমেদ জাকির আহমেদ মুকিত আহমেদ গোলাম রব্বানী সুহেল ইয়ামিন রহমান রুবেল সালে আহমদ জিলানি সালে গজনবী আতিক চৌধুরী পাপ্পু সহ আরো অনেকেই বক্তারা বলেন ত্রিশ বছর অনেক লম্বা একটি সময় বিভিন্ন রাজনৈতিক ও নানাবিধ জটিলতার কারণে নিজ মাতৃভূমি ও নিকট আত্মীয়-সজনদের সাথে এক প্রকার বিচ্ছিন্ন ছিলেন তুফায়েল বাসিত টপু তারা তপুর যাত্রা সহজ ও নিরাপদ হওয়ার জন্য দোয়া করেন শেষের নয়শো মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয় আসলে দিলগো 30 বছর পর আমি দেশে যাচ্ছি দুই একবার যাওয়ার সুযোগ থাকলো কমন ভাই ঢাকা অবস্থা আমাদের জেতে দিননি এখানে কিছু কাজ ছিল দলের যাইহোক যাচ্ছি সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ আমাদের জন্য আমি দেশ থেকে ফিরে আসতে পারি আমরা আশা করি যে দায়িত্বগুলা দিয়েছেন আমার বড় ভাইরা এবং ছোট ভাইরা সেইগুলো যেন পালন করতে পারি এবং আমার এলাকায় কিছু কাজ রয়েছে সেইগুলো যেন সম্পূর্ণভাবে শেষ করে ইনশাল্লাহ আবার লন্ডনে ফিরে আসতে পারি সবাই আমার জন্য আমাদের আজকের আয়োজনটা তপু দীর্ঘ ত্রিশ বছর ধরে যাচ্ছে তো তপু দিয়ে যাচ্ছে ওর সব তাকিয়ে আছে ওর জন্য ওর সহজ জুনিয়র ভাই সিনিয়র ভাই যারা আছেন অভিযুক্ত পক্ষে আছে বাংলাদেশে উনি বাংলাদেশে গিয়ে আমাদের আমাদের দলের হাল ধরবে উনি সময় আপনারা জানেন এত ছাত্র দলের একটি ছাত্র ছিল এখন আবার সে দেশে যাচ্ছে যেহেতু সিচুয়েশন এখন ওগুলি আসছে সৈরাচার পালিয়ে গেছে তো উনি দেশে যাবে ইনশাল্লাহ আমাদের জাতীয় দল তারা সংগঠিত করবে স্ট্রং করবে আমাদের নেতা দলের প্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে কিছু বা রক্ষা কর্মসূচি দিয়েছেন উনি এগুলো মানুষের পাশে পৌঁছে দেবে গ্রামীণগঞ্জে শহরে পাড়ায় মহল্লায় পৌঁছে দেবে